একবার এক গায়ের বধূ তার শিশুপুত্রকে কুলে নিয়ে মাছ কাটছিলেন। হঠাৎ এক পর্যায়ে অন্যমনস্ক হয়ে ভুলবশত মাছের জায়গায় তার কোলের শিশুটিকে কেটে ফেলেন। সেই শিশুপুত্রটির নাম ছিল জাদু, আর গ্রামটি ছিল এই নদীর তীরে, আর মাছটি ছিল এই নদীরই মাছ। এই গল্প থেকেই নদীটির সঙ্গে জুড়ে আছে জাদুকাটা নামটি। jadukata nodi বা জাদুকাটা রক্তি নদী। নদীটি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সুনামগঞ্জ জেলায় অবস্থিত। প্রবাহমান স্বচ্ছ পানি, নীল দিগন্ত আর সবুজ গালিচার পাহাড়, সব মিলিয়ে যেন প্রকৃতির এক অপূর্ব মিথস্ক্রিয়া সুনামগঞ্জের jadukata nodi। অধিক বৃষ্টিপাতের সুফলতা এখানে দারুণভাবে উপভোগ করা যায় বর্ষা মৌসুমে। হাওর ও নদী ভরে ওঠার সঙ্গে সঙ্গে পাহাড়গুলো যেন সেজে ওঠে সাদা ঝর্ণায়। জাদুকাটা নদীর গভীরতা আট মিটার এবং অববাহিকার আয়তন একশো পঁচিশ বর্গ কিলোমিটার। এই নদীতে সারা বছরই পানি প্রবাহ থাকে, তবে সাধারণত স্বল্প বন্যায় নদীর দুকূল প্লাবিত হয়। দেশের খনি শিল্পে নদীর ব্যাপক অবদান রয়েছে। এই অপরূপ সৌন্দর্যের সঙ্গে জনজীবনের এক চিরন্তন মেলবন্ধন, আর এই রূপেই মুগ্ধ হয়ে এই নদীমুখী শত শত দর্শনার্থী, এমনকি দেশের সীমানা পেরিয়ে বিদেশ থেকেও পর্যটকরা এসে ভিড় জমান জাদুকাটার জাদু দেখতে। এখানে আসা দর্শনার্থীদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে।